আওয়ামী লীগ কখনো গণতন্ত্র চায়নি, তারা সবসময় একদলীয় শাসন চেয়েছে, হাঁটছেও সে পথেই, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান। আর আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, খালেদা জিয়ার মুক্তি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলনের কোনো বিকল্প নেই।
জাতীয় প্রেসক্লাবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে মানববন্ধন করে মহিলা দল। নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তার অভিযোগ, দেশে ন্যায় বিচার না থাকায় কারাগারে আছেন খালেদা জিয়া।
তারা পুলিশকে দখল করেছে, তারা র্যাবকে দখল করেছে, কিন্তু শুধু সেটা নয়, তারা এদেশের বিচার বিভাগকেও দখল করে নিয়েছে। এদেশে ন্যায় বিচার নাই, এদেশে কর্তার ইচ্ছায় কর্ম।
একই ইস্যুতে প্রেসক্লাবে আরেকটি অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, আন্দোলন ছাড়া গণতন্ত্র আর খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয়।
তারা অন্যায়ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে রেখেছে, এইটার উত্তর তাদেরকে বাংলাদেশের মানুষকে দিতে হবে। বিএনপি ঘুরে দাঁড়ানোর প্রশ্ন আসছে না। বিএনপি যে পথে চলছে, যে পথ দিয়ে বিএনপি শুরু করেছে পথ চলা, আমরা সেই পথে এখনো আছি, সেই পথে চলছি, সেই পথে চলবো আমরা।
হতাশ না হয়ে সাহস নিয়ে পরিস্থিতি মোকাবেলা করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা।
আজকে সকলের গন্তব্যস্থল হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার করা।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.